ছাদে গাছ লাগাতে আমি পছন্দ করি। আজকে দেখাবো একটি সজনের ডাল থেকে খুব সহজে কিভাবে একটি নতুন চারা গাছ তৈরি করা যায় একদম বিনা খরচে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন Roof Green zero zero seven.
সজনের ডাল থেকে নতুন চারা গাছ তৈরির জন্য সর্বপ্রথমে আপনাকে সুস্থ সবল একটি সজনের ডাল গাছ থেকে কেটে নিতে হবে। তো দেখুন, এটা কম করে তিন ফুট লম্বা একটি সজনের ডাল আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন। আমি এখানে সাপ ফাঙ্গিসাইডটা নিয়েছি। এখানে আছে রুট হরমোন, যেটা গাছের শিকড় গজাতে সাহায্য করবে। এখানে একটু নিয়েছি নর্মাল কাদামাটি, একটু দড়ি এবং এক টুকরো প্লাস্টিক। এইবারে সর্বপ্রথমে কী করতে হবে, যে জায়গাটা যে অংশটা মাটির নিচে থাকবে সেই দিকে পিছন সাইডটা দেখুন, এইখানে মিডিলে আমি ফাঙ্গাসাইড দিয়ে দেবো এবং এই সাইডগুলোতে রুট হরমোন দিয়ে দেবো। এবং যে সমস্ত জায়গাগুলো আমি কেটেছি ডালটা, সেই জায়গাগুলোকে সব জায়গাতে আমি ফাঙ্গাসাইড দিয়ে দেবো। তারপরে কি করবো, এর মাথায় মাথায়ও ফাঙ্গাসাইড দিয়ে দেবো। ফাঙ্গাসাইড দিয়ে দিয়ে তারপরে এই যে মাটিটা রেখেছি, এই মাটিটা এবং এই প্লাস্টিকটা দিয়ে আমি বেঁধে দেবো। তারপরে কিভাবে গাছটা বসাতে হয় সেটা দেখাবো। তাহলে চলুন এই কাজগুলো এখন আমরা করে নিই। এটা রুট হরমোন, এই রুট হরমোনটা এখন আমরা গাছের যে অংশটা নিচে থাকবে সেখানে লাগিয়ে দেবো, তবে সাইড দিয়ে। এবারে আমরা ফাঙ্গিসাইড নিয়েছি, ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেবো। যে সমস্ত জায়গাগুলো আমরা ডালগুলো ছেটে দিয়েছি এবং সমস্ত কাটা জায়গাগুলোকে এখন আমরা লাগিয়ে দেবো এইভাবে। এবারে আমরা একটি মাটির টুকরোটা নিয়েছি, মাটি জল দিয়ে ভিজিয়ে ভালো করে নরম করে গোল করে নিয়েছি। নিয়ে এবারে আমরা এইভাবে করে নেব। নিয়ে এই মাটিটা এইখানটাতে দিয়ে দেব, দিয়ে দিয়ে এইটা প্লাস্টিক দিয়ে আমরা বেঁধে দেব। তো দেখুন, প্লাস্টিকটা এর উপরে আমরা বেঁধে দিয়েছি। প্রথমে মাটি দিয়েছি, তারপরে প্লাস্টিকটা সুন্দরভাবে বেঁধে দিয়েছি। বেঁধে দিয়ে সমস্ত জায়গায় যেখানগুলো ডাল কেটেছি সেই সমস্ত জায়গাগুলোকে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। আর একটা জিনিস অবশ্যই আপনাকে করতে হবে, সেটা হচ্ছে নিচের যে অংশটা আপনারা বসাবেন সেই যে জায়গাটা আপনার গাঁট আছে, গাঁটের নিচের থেকে অংশটা কাটবেন। যেমন আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে নিচের থেকে কেটে নেবেন, এরকম মিডিল থেকে কাটবেন না, তাহলে এই এইখান থেকেই কিন্তু আপনার গাছের শিকড়টা বার হবে। এবার চলুন ছাদে মাটি প্রস্তুত করি। মাটি প্রস্তুত করে গাছটাকে কিভাবে বসানো যায় সেটা দেখানো যাক।
এবারে আমাদের ছাদ বাগানে গাছটি বসানোর পালা। তো তার জন্য সর্বপ্রথমে আপনি যে পাত্রে গাছটি বসাবেন সে পাত্রটি জোগাড় করে নেবেন। যেমন এখানে আমি কুড়ি লিটার ড্রাম একটি নিয়েছি, এর মধ্যে কিছু ইটের খোয়া দিয়েছি। এবারে এখানে যে বাল মাটিটি আছে, মাটিটি অলরেডি আমার আগে থেকে তৈরি করা আছে, মিক্সিং মাটি। তো এর মধ্যে আমরা ষাট ভাগ দিয়েছি মাটি, তিরিশ ভাগ দিয়েছি গোবর সার, নব্বই ভাগ আর দশ ভাগের মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং কিছু পরিমাণ নিমখোল। এই নিয়ে আমরা মাটিটাকে অলরেডি তৈরি করে আগে থেকে রাখা থাকে আমাদের। আর আপনারা মাটিটি তৈরি করলে মিনিমাম দশ থেকে পনেরো দিন আগে মাটিটি আপনারা রেডি করে রেখে দেবেন। এবারে এই মাটিগুলি এই পাত্রে দেব, দিয়ে গাছটা কিভাবে বসাতে হয় সেটাই দেখুন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে আরও অনেক ধরনেরই ভিডিও আছে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো খুব বেশি মাটি আমি দেব না, কারণ গাছটা যখন ভালোভাবে মাটির সঙ্গে ধরে যাবে, অর্থাৎ শিকড়গুলি বার হবে, পাতা শাখা প্রশাখা বার হবে, তারপরেই কিন্তু আবার আমি গাছের খাবার দেব। তার জন্য কিছু জায়গা আমাকে ফাঁকা রাখতে হবে। তো মিনিমাম সাত থেকে আট ইঞ্চি মাটি আমি এইভাবে দিয়ে নিয়েছি। এবারে ডালটাকে দেব, ডালটা বসিয়ে আবারও আমি কিছুটা মাটি দিয়ে নেব। ডালটাকে ঠিক মিডিল পজিশনে বসালাম, বসিয়ে দিয়ে আবারও আমি এখানে মাটি দিয়ে নেব। দেখুন গাছটা আমি বসিয়ে দিয়েছি। এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, এর মধ্যে খুব বেশি পরিমাণ কিন্তু আমি জল দেব না, অল্প জল দেব, তা নাহলে গাছে ডালটি পচে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরকম অল্প অল্প জল দেবেন। আর এটা একটি ছায়াযুক্ত জায়গায় আপনারা অবশ্যই এটা রাখার চেষ্টা করবেন এবং নিচে ড্রেনেজের ব্যবস্থা করে দেবেন যাতে বাড়তি জলটা বাইরে বার হয়ে আসতে পারে। দর্শকগণ, ফিরে আসলাম কুড়ি দিন পর। কুড়ি দিন পরে দেখুন এই ডালটা থেকে কত সুন্দর শাখা প্রশাখা বার হয়েছে সব। এখন আমি এতে এই গাছের গোড়ায় কিছু জৈব সার প্রয়োগ করব, যাতে করে এই শাখা প্রশাখাগুলি আরও বার হয় এবং গাছটা সুস্থ সবল হয়। তার জন্য গাছের গোড়ার মাটি এইভাবে আমি একটু সরিয়ে নেব। নিয়ে যেহেতু ছোট পাত্র, আমি এই সাইড দিয়ে সারটা দিয়ে দেবো। এখানে কী কী সার আমি দেবো? এখানে আছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং ভার্মি কম্পোস্ট। এইগুলি সব আমি এক মুঠি পরিমাণ করে এই গাছের সাইড দিয়ে দিয়ে দেব। দিয়ে গাছের মাটিটা এইভাবে চাপা দিয়ে দেবো, দিয়ে পর্যাপ্ত পরিমাণ আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছটা খুব সুন্দরভাবে গাছে ডাল বার হয়েছে এবং খুব সুন্দরভাবে পাতাগুলো বার হয়েছে। আজ গাছের বয়স হলো এক মাস। তো এক মাসের মধ্যে খুব সুন্দর শাখা প্রশাখাও বার হয়েছে। তো
গাছে ফুল ধরার কুড়ি থেকে পঁচিশ দিন আগে ডিএপি সার পঞ্চাশ থেকে একশো গ্রাম দিতে হবে এবং হাড়ের গুঁড়ো দুশো থেকে আড়াইশো গ্রাম মতন দিতে হবে। গাছে ফুল আসলে পটাশ সার এমওপি কুড়ি থেকে তিরিশ গ্রাম আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন, কারণ এই সময় গাছের খাবারের প্রয়োজন হয়। তো এই সময় বিশেষ করে পটাশ সারের প্রয়োজনটা বেশি হয়, এই কারণে ফুল আসার সময় আপনারা পটাশ সারটা অবশ্যই গাছের গোড়ায় দেবেন। এই গাছের গোড়ায় বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, অল্প ভিজা থাকে এরকম রাখতে হবে, জল বেশি না যেন জমে থাকে। আর যখন ফুল আসবে তখন পর্যাপ্ত রোদ্দুরে এই গাছটাকে রাখতে হবে।
গাছে যখন সজনা ডাঁটা হবে তখন কিভাবে এটি পরিচর্যা করতে হবে এ নিয়ে একটি ভিডিও আসছে। আর কোন সময় এই গাছের গোড়ায় কোন সার দিতে হয় সেই বিষয়েও একটি ভিডিও খুব শীঘ্রই আসছে, আপনারা দেখবেন।